আসসালাম আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন মালয়েশিয়ার অবৈধদের বিপদে ফেলে দিল সরকার দুই হাজার সালের আগেই মালয়েশিয়াতে বৈধতার কোনো সুযোগ নেই চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক মালয়েশিয়া অবস্থানরত হাজারো প্রবাসী প্রতিনিয়ত একটা প্রশ্ন নিয়ে উদ্বিগ্ন যে অবৈধ অভিবাসীদের জন্য সরকার কবে বৈধতার সুযোগ দিবে সম্প্রতি প্রবাসী মহলে নানা গুঞ্জন ছড়ালেও সঠিক কোনো তথ্য এখনও মেলেনি মালয়েশিয়ার ভেতরে থাকা অবৈধ প্রবাসীরা প্রতিদিনই আমাদের কাছে জানতে চান সরকার কি সালের মধ্যে কোনো বৈধতার ঘোষণা দিবে কিনা তবে সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী দুই পনেরো সালের ভেতরে মালয়েশিয়া সরকার কোনো ধরনের বৈধতার সুযোগ দিচ্ছে না ধারণা করা হচ্ছে দুই বিশ সালের মার্চ মাস নাগাদ এই বিষয়ে কোনও তথ্য পাওয়া যেতে পারে তার আগে অবৈধ প্রবাসীদের জন্য আশা করা যাচ্ছে কোনো সুখবর হয়তো আসবে না পরিস্থিতি সম্পর্কে আপনাদের প্রত্যেকের একটু জানা দরকার মালয়েশিয়ায় বর্তমানে ধরপাকড় ব্যাপকভাবে বেড়ে গিয়েছে দেশটিতে ইমিগ্রেশন কর্তৃপক্ষ নিয়মিত অভিযান চালাচ্ছে এবং অবৈধ প্রবাসীদের আটক করছে ফলে অবৈধভাবে অবস্থানকারীদের জন্য পরিস্থিতি প্রতিনিয়ত কঠিন হয়ে যাচ্ছে আমাদের প্রবাসী বিশেষজ্ঞদের পরামর্শ দেওয়া হয়েছে যে আপনারা যেখানেই থাকুন আপাতত একটু নিরাপদ থাকার চেষ্টা করুন যদি আয় একটু কম হোক তারপর আবার চেষ্টা করুন একটু সেফ জায়গায় থেকে কাজ করার জন্য ইমিগ্রেশনের রেট থেকে যেভাবেই হোক বাঁচতে হবে এখানে কলিং ভিসা এবং বৈধতার বিষয়টা উল্লেখ আছে আশা করা যাচ্ছে দুই সালের আগে মালয়েশিয়ায় কলিং ভিসা পুনরায় চালু হবে এর আওতায় নতুন কর্মী আনা শুরু হলে তখন মালয়েশিয়া সরকার অবৈধ প্রবাসীদের বৈধতার বিষয়টি নিয়েও চিন্তাভাবনা করতে পারে এর আগেও বহুবার দেখা গিয়েছে যে সমবাজার পুনরায় চালুর পর সরকার অবৈধদের জন্য বৈধতার পথ খুলে দিয়েছে তাই এবারের ক্ষেত্রেও সেই একই আশায় দিনগুনছে আমাদের মালয়েশিয়া থাকা অবৈধ প্রবাসীরা মালয়েশিয়া অবস্থানরত প্রবাসীদের জন্য এই যে বছরটা দুই হাজার বিশ সাল আগামী যে কয়েকটা মাস রয়েছে এই মাসটা একটু বেশি কঠিন হতে যাচ্ছে কারণ বৈধতান সুযোগ মিলবে না এটা আমরা অনেকটাই বুঝতেই পারছি আর তার উপরে ইমিগ্রেশন থেকে যেভাবে আপনার অভিযান চালানো হচ্ছে তাতে প্রতিনিয়ত আপনার যে পরিমাণ প্রবাসী গ্রেপ্তার হচ্ছে এবং দুঃখজনক হলেও সত্যি যে সব থেকে বেশি বাংলাদেশি গ্রেপ্তার হচ্ছে তাই আপনাদেরকে আমরা বলবো অবশ্যই অবশ্যই একটু নিরাপদ জায়গায় কাজ করেন কলিং সুবিধা চালু হচ্ছে এতে করে ইমিগ্রেশন রেট কিছুটা বাড়তে পারে কিন্তু কলিং সুবিধা চালু হলে সামনে মালয়েশিয়া সরকার বৈধতার ঘোষণা দিবে এটাও মোটামুটি বোঝা যায় তাই আপনাদেরকে দুই সাল পর্যন্ত দাঁত কামড়ে হলেও মালয়েশিয়াতে টিকে থাকতে হবে এটাই হচ্ছে চরম বাস্তবতা দয়া করে আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন আর আপনি যদি আমাদের এই চ্যানেলটি দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন